দর্শক, আমার স্ক্রিনে দেখানো ভিডিওটা দেখে আপনারা প্রথম কি বুঝতে পেরেছেন? এটা কোনো আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট নয়, তারপরও দেখে মনে হলো যেন আন্তর্জাতিক কোনো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এটা আমি বলছি আমাদের প্রাণের হিজলাপিয়ান মাধ্যমিক বিদ্যালয়ের মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ছিল, যেই ফাইনালে আমার প্রাণের দল সলদি স্পোর্টিং ক্লাব ছিল এবং আরেকটি প্রতিপক্ষ দল এসএসসি দুই হাজার ব্যাচ সম্ভবত, যদি আমি ভুল করে না থাকি। এই যে আয়োজন, এই যে উচ্ছ্বাস, এই যে আনন্দ, সত্যি চোখে লাগার মতো, যেটা দেখে আমার এতটাই ভালো লাগলো, মনে হলো আমি যেন সেই শৈশবে কিংবা কৈশোরে ফিরে ফিরে গেলাম যখন আমি হিজলাপিয়ান মাধ্যমিক বিদ্যালয়ে ফুটবল খেলতাম। দেখুন, জিতে আমাদের সলদি স্পোর্টিং ক্লাবের যারা খেলোয়াড়রা পুরস্কার নিয়ে বাড়ির দিকে যাচ্ছে সম্ভবত, দেখে সত্যি খুব ভালো লাগলো। ওদের জন্য শুভকামনা রইল, ওদের সাথে সবসময় ছিলাম এবং আসি। বিশেষ করে আমার চাচাতো ভাই মুরাদ সলদি স্পোর্টিং ক্লাবের ও ছিল অধিনায়ক, যথেষ্ট পরিমাণ ভালো ক্রিকেট এবং ফুটবল খেলে। ও সবসময় আমাকে আপডেট জানাতো। দেখুন কত সুন্দর উচ্ছ্বাস হিজলাপিয়ান মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। সত্যি স্পোর্টিং ক্লাব সলদি জিতে ওরা যে আনন্দ উপভোগ করলো আজকে, এটা দেখে আমার নিজের লোভ লেগে গেল। দেখুন জিতে বাজার প্রদক্ষিণ করছে সব পরিচিত মুখগুলো। ভালো লাগলো যারা আজকের এই খেলা খেলোয়াড় খেলাটা আয়োজন করেছেন, খেলার সংশ্লিষ্ট যারা ছিলেন সবাইকে। সত্যি এরকম খেলাধুলা আয়োজন করা উচিত, কারণ খেলাধুলা মানুষের মন থেকে মাদককে দূর করে দেয়, সমাজে পরিবর্তন করে দেয়, সমাজ অশান্তি দূর করে। তাই প্রতি বছর আমি মনে করি যে এরকম খেলাধুলার আয়োজন করা উচিত। আমি সবসময় খেলাধুলার পক্ষে ছিলাম, আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, আজকেও ভিডিও দিলাম এবং ওদের সাথে সবসময় ছিলাম, ওদের সাথে আমার কথা হয় মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যারা দেখেছেন শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে। আর আমাদের এই চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না, ফলো দিলে পরবর্তীতে হয়তো এরকম ভিডিও আরও পেতে পারেন। আল্লাহ হাফেজ।